এখন পিসি বলে পিসি। দাঁড়াও, আসবে পরে। গুড মর্নিং, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে সকাল 6:40 থেকে আমার ব্লগটি শুরু করলাম। আজকের বারটা বৃহস্পতিবার, মানে লক্ষ্মীবার, আর তারিখটা হচ্ছে 25শে এপ্রিল। তাহলে চলো আজকের ব্লগটা কিভাবে সাজিয়েছি, কিভাবে দিনটা কাটালাম সবটাই তুলে ধরবো, দেখতে থাকো আর আমার সঙ্গে চলো। সাত সকালে ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করে, মেয়েও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। কি করবো বলো, স্কুলে তো পাঠাতে হবে। সব স্কুল প্রায় ছুটি, আমাদের স্কুলটা এখনও ছুটি দেয়নি। মর্নিং স্কুলে এই একটা সুবিধা বুঝলে, গরমের দিনে একটু শান্তি আছে, আর শীতের দিনে তো খুবই কষ্ট। কিন্তু এখন আর শান্তি নেই গো, সারা রাতে ঘুম হয় না, যা গরম পড়েছে। এই একবার এপাশ ওপাশ করে রাতটা কাটে। তারপরে সকালে যখন একটু ঘরটা ঠান্ডা হয়, ভাবি একটু ঘুমাবো, তখন এই যে মেয়ে স্কুলে যাবে, না গেলেও হবে না। আজকে আবার ওর পাপাই দিয়ে আসছে, এটা খুব সুবিধা আমার কাছে। না হলে কি বলো তো, ওই সকালে না উঠে কাজ টাজ করলে সংসারের কাজটা এগিয়ে যায়, আর নাহলে 3 ঘন্টা মতো বসে থাকা চারটেখানি ব্যাপার। আর ওকে দিয়ে যখন আসলো, আসার সময় এই গলদা চিংড়ি নিয়ে এসছে। আমি গত দুদিন ধরে খুঁজছি যেন বড় সাইজটা পাচ্ছি না, আজকে খুব একটা বড় পাইনি। ঘরে দুটো নারকেল আছে, এই কারণে চিংড়ি আনা। তারপরে ঘরে একটু চাউমিন ছিল, ভাবলাম একটু চাউমিন করে নিই, ওই দেবাদেবী দুজনে খেয়ে নেবো। আমার মেয়ে আবার চাউমিনটা খেতে অতটা ভালোবাসে না, আর স্কুল থেকে আসার পথে খেতেই চায় না, ও সরাসরি ভাত খায়। তাই এখন একটু সাধারণভাবে যা আছে ঘরে তাই দিয়ে একটু চাউমিন করে নেব, দুজনে খেয়ে নেব। আর চাউমিনটা পরিমাণে একটু কম ছিল, তাই একটু আলু কুচিয়ে দিয়েছি। আর এইদিকে এই দেখো পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কেটে রেখেছি, তা দেবো। আর ডিম তো আছেই, ডিম কমন। আর সাথে আজকে একটু ম্যাগি মশলা দেবো। ম্যাগি মশলা দিলে আমার আবার খেতে বেশ ভালোই লাগে। কিন্তু তোমাদের দাদা না চাউমিনে ওই বেশি মশলা, মিট মশলা, ম্যাগি মশলা এসব পছন্দ করে না, একদম প্লেন মশলা, মানে প্লেনটা ওর খুব পছন্দ। আর সেই সাথে দুধ চা বসিয়েছি, দুধ চা ও খাবে, চাটা আমি খাবো না, আমি শুধু চাউমিনটাই খাবো। আর সকালে এক গ্লাস গরম জল খেয়ে নিয়েছি, ব্যাস। এইগুলো করে ঝাপাঝাপ রান্না শুরু করে দেবো। মেয়ে আসার আগে খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করব। আর তোমাদের দাদাকে আজকে বাটিতেই চাউমিন দিয়েছি, প্লেটে দিতে চেয়েছিলাম, কিন্তু ও বললো আর দিতে হবে না, আমি পুরনো হয়ে গেছি, দাও তো যা আছে তাতেই দেবো। বেলকনিতে বসে বসে দেবাদেবী দুজনে বেশ ভালোই টিফিনটা করলাম, কিন্তু গল্পটা আর বাড়ালাম না, কেননা আমাকে সংসারের কাজ করতে হবে। এবার সোজা রান্নাঘরে ঢুকে গেছি। আগে চিংড়িগুলো পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো এখন। আর দেখো, যেহেতু সংসারটা পুরো আমার নিজের হাতে, মানে আমার যেহেতু কাজের মাসি নেই, আমি নিজেই সমস্তটা করি, তাই আমি আমার সুবিধা মতো কাজ করি। নাহলে কি বলো তো, ওই গোটা দিনেই সংসারে কাজ করতে হয়, আমি আর ফাঁকা সময় পাই না। আর একটু ফাঁকা সময় তো আমাকে বের করতেই হবে, আমি যে ভিডিও করতে ভালোবাসি।
আর একটু আগেই তোমাদের বললাম না যে নারকেল আছে দুটো, ওই নারকেল দুটো বাবা বাড়ি থেকে পাঠিয়েছিল, প্রায় এক সপ্তাহেরও বেশি ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু ওই যে সুযোগ হচ্ছে না, আর গলদা চিংড়িও সাইজে পাচ্ছি না। আজকে পেয়েছি, আজকে নারকেলের দুধ দিয়ে গলদা চিংড়ি রান্না করব। আমার আবার ওইভাবে করলেই বেশি ভালো লাগে গো, ওই টক দই দিয়ে করলে ভালো লাগে, কিন্তু নারকেলের দুধের মতো সেই টেস্ট কিন্তু আসে না। জানো তো, একদিন না মদনপুরে গিয়েছিলাম, ওই নারকেলের লিকুইড দুধগুলো পাওয়া যায় না প্যাকেট, সেগুলো খোঁজ করতে চেয়েছি বলে উনি হা করে তাকিয়েছে, ভাব মানে ওনার ভাব দেখে মনে হয়েছে উনি প্রথম শুনলো, আমার দিকে এমন করে তাকিয়েছে, আমিও লজ্জায় পড়ে গেছি। তারপরে ভেবেছি যা, এই আর খোঁজ টোজ না করে এবার থেকে যখন নারকেল হবে, নারকেল থেকে নারকেলের দুধ বের করে মালাইকারি করব। আর এই দেখো আমার মালাইকারি কেমন হয়েছে, খেয়ে তারপরে বলবো। এইমাত্র পিঙ্কি আবার চিকেন দিয়ে গেল, ওর আজকে চিকেন করেছে, আর আমি রান্না করেছি একটু আলু বেগুন দিয়ে, মাছের তেল ছিল গত দিনে সেটা করেছি, আর একটু ডাটা দিয়ে অল্প করে ডাল করেছি, আর তো চিংড়ি করেছি সেটা দেখেছো। আর এই যে লেবুগুলো দেখছো, এই লেবু বহুত দিনের লেবু। আজকে ভেবেছি স্কুল থেকে আসার আগে এই লেবুগুলোর রস করব, ওকে খাওয়াবো, স্নান করাবো, তারপরে ভাত খেতে দেবো। এখন তো বেশিরভাগ সময় তোমাদের দাদা ওকে নিয়ে আসে, আর আসার সময় বেশিরভাগ দিনই ওই আখের রস বলো, ডাব যেটাই পাওয়া যায় সেটা খাইয়ে আনে। যা গরম পড়েছে বলো। আমি ভাবলাম হাত পাটা ধোয়ার পরে আগে ফলের রসটা খাবে, একটু বসবে, তারপরে স্নান করবে। ও আর বললো না, আমারও একটু ভালো লাগছে না, আমি তো স্নানটা করে নিই। আমি বললাম তাহলে যাও স্নানটা করে আসো। আর আসার পরে একটা বিস্কুট দিয়েছি, তারপরে এখন ফলের রসটা নিয়ে যাই, দেখি ওনার আবার কি ইচ্ছে হয়। এই নে, খাইস। টক না মিষ্টি? টক খাবি, স্কিন গোরা হবে। তারপরে আমি যখনই স্নানে ঢুকবো ঠিক তখনই আমার ফোনটা বাজলো, আর আমার মাল দুটো চলে এসেছে। কি এসেছে সেটাও দেখাবো। আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে। তারপর তোমাদের দাদা নিচে আনতে গেল, আর আমি ওপর থেকে ভিডিও করছিলাম। এনেছে ও, পেমেন্ট করেছে ও, আর আমি ভিডিও করছি। আর এখন বক্স ওপেন করতে তোমাদের দাদাকে দিয়েছি, আর আমি একটু ক্যামেরা করছি। অর্ডার করেছিলাম দুটো জিনিস, কিন্তু আগে পরে ছিল, কিন্তু খুব ভালো হয়েছে, দুটো জিনিসই একসাথে এসেছে। আর এটা কি জিনিস তো তোমরা প্রত্যেকেই জানো, তবু বলি, কিচেন বোর্ড একবার বলেই দিই। আর একটা জিনিস এনেছি, দাঁড়াও সেটা দেখাচ্ছি, ওটা খুলে নিক, এক এক করে দেখাচ্ছি। এটাও কিচেনেরই জিনিস। গত মাস থেকে জানতো কিনবো কিনবো করছি, কিন্তু গত মাসে একটু বেশি খরচা হয়ে গেছে। জানোই তো চাকরিজীবী আমাদের হিসাব করেই চলতে হয়, মধ্যবিত্তের হেসেল তো। এই সবে বাড়ি করে উঠলাম, ওঠার পরে ওপরে উঠেছি সবে, তাই এক এক করে অনেক কিছু কেনার আছে, সমস্ত কিছু সাজাবো একদিন, সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর একদিন ফুল ভিডিও করব। আর এটা এনেছি, এটা দেখেও বুঝতে পেরে গেছো, তবু বলি, এটা হচ্ছে কিচেনের ম্যাট।
ফ্লিপকার্ট থেকে নেওয়া দুটো জিনিসই তো দেখতে ভালো লাগছে, ব্যবহার করি তারপরে বলবো ভালো না খারাপ। তারপর আর কি একই স্নান, খাওয়া দাওয়া, রেস্ট, তাই করার পরে আর ব্লগটা কন্টিনিউ করিনি। একদম সন্ধ্যা, এখন প্রায় 7:30টার মতো বাজে। চা করে খেয়েছি আর মেয়ে রেডি হয়ে গেছে, আর সেই সাথে আমি কটা ভাত বসিয়েছি। আরে সন্ধ্যার সময় ভাত করছি কেন বলো তো, এখন একটু প্রোগ্রামে যাব, এর জন্য শাড়ি পরেছি, সুতির ছাপাই পরলাম গো, গরমে ভালো লাগছে না। মেয়েটাকে খুব সাধারণ পোশাক পরিয়েছি, গরমে এই হিল্লি বিল্লি ঝিকঝাক ভালো লাগে না। আমি চুলটা বাঁধবো, চুলটা বাঁধলেই হয়ে যাবে। আর ওইদিকে তোমাদের দাদা তো নিচে নেমে হর্ন দিচ্ছে, ওর আর কি, ওর তো আর সব গোছাতে হয় না। আমি এখন লাইটগুলো এক এক করে অফ করব, তারপরে যাব প্রোগ্রামে। চলো আমার সাথে তোমরাও চলো। জানো তো যা গরম লাগছিল, ওই 9:30টার মধ্যে বাড়ি চলে এসেছি। গান ভালো লাগছিল কিন্তু গরমে থাকা যাচ্ছিল না। আর তো ক্যামেরা করতে পারিনি, কিন্তু ভিডিওটা তো এন্ড করতে হবে, সেই কারণে আমার দেয়ালে যে ড্রয়িংটা আছে সেটা ক্যামেরা করে অ্যাড করে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে গো। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, আর ইউটিউব থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।